ডক্টর ইউনূসের সরকারে আবার কিছু কি বলবো এটাকে আপনার অতি ধুরন্ধর আছে। আরে ভাই, আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন, আপনি বিল আনেন, আপনি ইয়ে দেন, আপনি হাইকোর্টে যান, সিদ্ধান্ত দেন, দেখি আমরা কোন দল বাধা দেয়।
হুম হুম।
আপনাদের কেন ঐক্যমত্য লাগবে কেন রে ভাই? একটা বিপ্লব পরবর্তী সরকারে বসছেন, আপনাদের কেন না বিএনপি রাজি না, অমুক দল রাজি না, তমুক চায় না, কেন এত ফাইজলামি করতেছেন ভাই? আপনি সিদ্ধান্ত নেন, আমরা দেখবো, জনগণ দেখবে যে কে কে মানতেছে না এটা।
এইটা এইটা
বলেন আপনি আসেন।
না, কনক ভাই, এই ব্যাপারে যদি,
করতেছে কিন্তু আপনি যদি খেয়াল করেন।
হ্যাঁ কনক ভাই, যে আপনি যে কথাটা বললেন যে এটা নিয়েও কিন্তু আমি একটা জানি না কারো আপনাদের সুযোগ হয় একটা লেখাটা পড়ে দেখেন, ডি আওয়ামিফিকেশন এবং ডি নাজিফিকেশন, এটা কিন্তু হয়েছে। এটা যে নতুন ভাবে আপনাকে, এবং ডি আওয়ামিফিকেশন বলতেই যে ওদেরকে ধ্বংস করে দেওয়া তা না। ডি নাজিফিকেশনে আমি আবার বলছি যে আমি এই কথাটা বললাম, ওয়াইজ একটা ডিসিশন ছিল। ডি নাজিফিকেশনে খুব বেশি মানুষকে কিন্তু শাস্তি দেয় নাই, মুষ্টিমেয় কয়েকজনকে শাস্তি দিয়েছে। সেই নাৎসি পার্টি যেটা, সেটাকে ব্যান করেছে, এবং সেটা যে পাঠ্যপুস্তকে বা এই সমস্ত ইয়ার বিরুদ্ধে লিখেছে, এবং যারাই এই নাজি পার্টির কাছাকাছি কোনো দল করতে চেয়েছে সেটাকেও নিষিদ্ধ করেছে। এবং আমাদের যদি এই ডি নাজিফিকেশনের মতো ডি আওয়ামিফিকেশন আমরা করতে পারি, সবাইকে শাস্তি দিতে হবে না, এখানে সামাজিক অস্থিরতা তৈরি করা হবে না, জাস্ট মুষ্টিমেয় কিছু মানুষকে শাস্তি দিবে এবং এটা তার দৃষ্টান্তমূলক শাস্তি, এবং বাকিদেরকে আত্মীকরণ করে ফেলতে হবে সমাজের ধারার সাথে। এবং এই ধরনের যেন মানে ফেসিবাদী কোনো রাজনৈতিক শক্তি ভবিষ্যতে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, সেই কাজটা করতে হবে। কাজে এই কাজটা গভর্নমেন্ট আপনি কেন করছেন না? এখন সমস্ত কিছু আপনারা বিএনপির উপর দোষ চাপিয়ে দিচ্ছেন যে যা কিছু করে বিএনপি চায় না, সমস্ত কিছু এই প্রচারণাটা কেন? এটা তো সরকারের দায়িত্ব, সরকার একটা যে কোনো একটা ইয়ার মধ্যে এটা করতে পারেন। এটা কি আসলে কেউ তখন বাধা দিবে? যদি তখন বিএনপি বাধা দেয় বা জামাত বাধা দেয় বা ছাত্র সমন্বয়করা বাধা দেয়, তখন বলতে পারেন। আপনারা আগেই কেন বিএনপির উপর মানে কাঁধে বন্দুক রেখে আপনারা এই কাজটা করে যাচ্ছেন? সেটা তো ঠিক না। এখন এই যে বলেন যে আমরা যে বেশি দিন রাখবো, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বা তার টোটাল সরকারের উপরে এই দায়টা কিন্তু চাপে। আমরা যদি বলি এখন কেন করতে পারতেছে না, তাহলে আমরা মনে হচ্ছে যে পলিটিক্যাল পার্টি ছাড়া এটা সম্ভব না, কাজে আমাদের নির্বাচন দরকার। আমাদের যদি পলিটিক্যাল পার্টি ছাড়া, কারণ তখন মানুষের একটা চাপ থাকবে। এখন তো আপনারা কোনো চাপ ফিল করছেন না। এখন ডক্টর ইউনূস উনি যেটা ফিল করবেন সেটাকে আমাদের মেনে নিতে হবে, সেটা তো ঠিক না।
না, সেটা অবশ্যই ঠিক না। ডক্টর ইউনূস যা ফিল করবেন বা তার উপদেষ্টা পরিষদ বা তার আশেপাশে যারা আছেন তাদের বক্তব্যই আমাদেরকে মানতে হবে, এমন কোনো বাধ্যবাধকতাও নাই। নির্বাচন আমরা অবশ্যই চাই। তবে বিএনপির উপরে দায়গুলো আসছে কেন জানেন তো? বিএনপির অতি টাউট নেতাদের বক্তব্যের কারণে। অতি টাউট
এটা ঠিক, এটা ঠিক আপনি যেটা বলছেন যে এই ব্যাপারে সতর্ক হতে হবে।
আমি আপনাকে তারেক রহমান সাহেবের বক্তব্য এরা ধরতেই পারতেছে না।